নমস্কার বন্ধুরা, আজ আবারও নবান্নে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একাধিক নতুন ঘোষণা করলেন, যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন, তাছাড়াও বিভিন্ন প্রকল্পের জন্য নতুন যারা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে, তারা কবে থেকে টাকা পেতে শুরু করবেন সেই সম্পর্কে তিনি আজকেই জানিয়ে দিয়েছেন সাংবাদিক বৈঠক থেকে। তাছাড়াও তিনি একটি নতুন ঘোষণা করেছেন। সাংবাদিক সম্মেলন করে তিনি জানিয়েছেন, এবার কিন্তু দুয়ারে সরকার যেমন হয় তেমন হবে, তারই সঙ্গে একটি নতুন উদ্যোগ রাজ্য সরকার নিচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এই নতুন উদ্যোগের মাধ্যমে সরাসরি আপনারা আপনাদের বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে জানাতে পারবেন। মোট আশি হাজার বুথে এই কার্যকলাপ চলবে, যার কারণে রাজ্য সরকারের আট হাজার কোটি টাকা মোট খরচ হবে। প্রত্যেকটি বুথের জন্য আলাদা আলাদা করে অর্থ বরাদ্দ থাকবে। এবং মুখ্যমন্ত্রী এটাও শেষে জানিয়েছেন যে দু মাসের মধ্যে এই কাজ সম্পন্ন করা হবে। এছাড়াও এই সম্পর্কে তিনি আরও কী কী বলেছেন সবগুলোই কিন্তু আপনাদের সরাসরি দেখিয়ে দেবো মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের মুখের বক্তব্য। প্রথমে লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে শুনে নেন, তারপর বাকি এই আমার পাড়া আমার সমাধান এই সম্পর্কে আপনারা শুনবেন।
যে আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভান্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের, ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে, পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে।
এবার দুয়ারে সরকার ক্যাম্প থেকে আমরা কিভাবে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি সেই ব্যাপারে তো আমরা সকলেই জানি। তবে রাজ্য সরকারের এই যে নতুন উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, এর মাধ্যমে কিভাবে উপকৃত হবেন জনগণ সেই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন আপনাদের শুনিয়ে দিচ্ছি।
আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায়, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে, ওই ছাদটা করে দিতে হবে, পুরো স্কুল বিল্ডিং নয়, ছাদটা। এইরকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে, আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, আরেকটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। এটা গ্রামের সমস্যা, এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। বড় প্রোগ্রাম নয়, এটা কিন্তু ছোট। আমরা স্মল is beautiful, স্মলে চলে যাচ্ছি, গ্রামের অন্দরে, মাটির অন্দরে।
তবে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী আরও একটা কথা জানিয়েছেন, সমস্ত কাজ কিন্তু অনলাইনে হবে, মানুষ নিজের সমস্যার কথা নিজে থেকেই জানাবেন। কি বলেছেন একবার শুনিয়ে দিই।
সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। ওখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি এত সমস্যার মধ্যেও, এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে।
এবার কবে থেকে এই প্রোগ্রাম শুরু হবে সেই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী দোসরা আগস্ট থেকেই কিন্তু এই প্রোগ্রাম শুরু করতে চলেছে রাজ্য সরকার। আপনারা সরাসরি শুনুন।
এটা শুরু হবে চারই আগস্ট থেকে, সরি সেকেন্ড আগস্ট থেকে, মানে ফ্রাইডে থেকে, স্যাটারডে থেকে, স্যাটারডে থেকে হবে। মানে এই শনিবার তো হবে না, সাতাশে জুলাই, নো, নেক্সট পরের শনিবার থেকে।
তো আশা করি সব কিছুই আপনারা নিজের কানেই শুনতে পেলেন। এবার আর বাকি কী কী মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সব কিছুই আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন।
এবং এতে আমি আগেও বলেছি, আবার বলি, আট হাজার কোটি টাকার উপর খরচ হবে, সেটা স্যাংশন করা হয়েছে এবং সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ সময় বেঁধে একশো আশি দিনের মধ্যে। মানে এখানে তিন মাস বলছে, কিন্তু আমায় করতে হবে দু মাস, কারণ আগে আমরা ঠিক করেছিলাম দুটো করে বুথ নিয়ে করবো, এখন আমরা ঠিক করেছি তিনটে করে বুথ নিয়ে করবো, সেই জন্য এটা কমে যাবে টাইমটা, ষাট দিনের মধ্যে হবে। এইটা হচ্ছে, আমি সিএসকে বলবো আজ থেকেই পরিকল্পনার কাজ শুরু করে দেওয়ার জন্য। এটা আমি সিএস এর হাতে তুলে দিচ্ছি অফিসিয়ালি, যদি ওনার কাছে আছে সব।